বিকেলের নাস্তায় খাওয়ার জন্য আলু আর একটি ডিম দিয়ে ভীষণ মজার অনেক বেশি ফুলকো একটা নাস্তা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা এতটাই খেতে মজাদার যে একবার বাসায় তৈরি করে দেখবেন নিমিষেই সবাই প্লেট খালি করে ফেলবে। আশা করছি আমার এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু পাতলা আর গোল গোল করে কেটে নিব। আর চেষ্টা করবেন আলুগুলোকে একটু পাতলা করে কেটে নেওয়ার জন্য। তো আলুগুলো এভাবে করে কেটে নেওয়ার পর এবার হচ্ছে এগুলোকে এখান থেকে উঠিয়ে নিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিব। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে তিন থেকে চারবারের মতো চেঞ্জ করে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আলুগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এরপর এগুলোকে এখান থেকে উঠিয়ে সরাসরি কিচেন টিস্যুর উপরে নিয়ে নিব। তো সবগুলো আলুর পিস আমি পানির থেকে উঠিয়ে এখানে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে আরেকটা কিচেন টিস্যু পেপার দিয়ে এভাবে করে খুব ভালোভাবে পানিটাকে মুছে নিব। আপনারা চাইলে সেম কাজটা একটা পাতলা পরিষ্কার সুতি কাপড় দিয়ে করে নিতে পারবেন। তো পানিটা ভালোভাবে মুছে নেওয়ার পর এবার হচ্ছে আলুগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা ব্যাটার তৈরি করে নিব। এই জন্য এখানে একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি, দিচ্ছি কিছু পরিমাণ ধনে পাতা কুচি। এবার হচ্ছে এর মধ্যে অল্প অল্প করে কিছু পরিমাণ পানি দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা ঘন হবে না, মোটামুটি মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এবার চলুন এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এমন একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি, আশা করছি আপনারা দেখিয়ে এর ঘনত্বটা বুঝতে পারছেন। এবার হচ্ছে এই ব্যাটারের মধ্যে এক পিস আলু দিয়ে আলুর এই পিসটাকে ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে এখান থেকে উঠিয়ে নিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব। আর এই তেলটাকে আমি আগের থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
আর একইভাবে যতগুলো আলুর পিস একবারে প্যানের মধ্যে ধরেছে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে এক পাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে নাস্তাগুলোকে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে যে এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর যে এখন এই নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় আর ফুলকো হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। বিকেলের নাস্তার জন্য বাসায় এটা একবারের জন্য হলেও তৈরি করে দেখবেন, পরিবারের সবাই নিমিষেই প্লেট খালি করে ফেলবে। আশা করছি আমার এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোন এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।